Muktir o mondiro sopano tole কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। Muktir o mondiro sopano tole কত প্রাণ হলো বলিদান।
জয় বাংলা। এই, এই, যা, যা বলছি, যা, যা, যা। এই, যা, যা বলছি, যা। পাগল, আমি পাগল, আমি নাকি পাগল। জননী, জন্মভূমি বাংলাদেশ, তুমি কি শুনতে পারছো? আমি নাকি পাগল। পাগল কেমন করে হলাম শুনবে না?
হ্যাঁ, শুনবো।
1947 সাল দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভাগ হয় ভারতবর্ষ। বাবা মায়ের হাত ধরে আমি চলে এলাম পূর্ব পাকিস্তানে। বাবার মুখে শুনতাম আমরা এখানে সবাই মুসলিম সংখ্যাগরিষ্ঠ, তাই এখানে সুখে শান্তিতেই থাকতে পারবো। কিন্তু সেই স্বাধীনতার সুখ পাখি উড়ে গেল মোহাম্মদ আলী জিন্নাহর ভাষণে। তিনি বললেন, উর্দু, একমাত্র উর্দু হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা। এই কথার প্রতিবাদে ছাত্ররা রাজপথে নেমে আসে।
রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা বাংলা চাই। রফিকের রক্ত, শফিকের রক্ত, শফিকের রক্ত।
স্বৈরাচারী আইয়ুব বিরোধী আন্দোলনে শহীদ হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অকুতোভয় ছাত্র আছাদ। শুরু হয় 1969-এর গণ অভ্যুত্থান। গুচ্ছ গুচ্ছ রক্তকরবীর মতো কিংবা সূর্যাস্তের জ্বলন্ত মেঘের মতো আসাদের শার্ট উড়ছে উড়ছে হাওয়ার নীলিমায়। আমাদের দুর্বলতা, ভীরুতা, কাপুরুষ আর লজ্জা সমস্ত দিয়েছে ঢেকে এক খণ্ড বস্ত্র মানবিক। আসাদের শার্ট আজ আমাদের প্রাণের পতাকা। পশ্চিম পাকিস্তানিদের শোষণ, নিপীড়ন, লুটপাট আগ্রাসী হয়ে ওঠে। এই আগ্রাসী মনোভাবের আগুনে জ্বলতে থাকে বাঙালির জীবন জীবিকা। তবে এর বিরুদ্ধে রুখে দাঁড়ায় একটি বজ্রকণ্ঠ, যার কণ্ঠধ্বনি উজ্জীবিত করে লাখো বাঙালির প্রাণ। তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
এবং তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেবো, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
এই ভাষণের মধ্য দিয়েই বাঙালি বুঝে নিয়েছিল তাদেরকে প্রতিবাদী হতে হবে। কিন্তু কিছু বুঝে নেওয়ার আগেই পাষণ্ডের দল 25শে মার্চ রাতের আধারে ঘুমন্ত নিরস্ত্র বাঙালির উপর চালায় নির্মম হত্যাযজ্ঞ।
মাগো তুই কাঁদিস নে, ফিরে যদি নাই আসি বাড়িতে, দেখবি আমায় তুই দেশের লাখো শহীদের সারিতে। মাগো তুই কাঁদিস নে।
২৫শে মার্চের সহিংসতার পর প্রাণ বাঁচাতে বাঙালি শরণার্থী হয়ে দলে দলে পাড়ি জমাতে থাকে ভারতের মাটিতে। তবে আমি যেতে পারিনি, কারণ এই বাংলার মাটির প্রতি ছিল আমার হৃদয়ের টান।
O amr deser mati, তোমার পরে ঠেকাই মাথা। O amr deser mati, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ে, তোমাতে বিশ্বময়ে আঁচল পাতা। O amr deser mati, তোমার পরে ঠেকাই মাথা।
তবে আমিও ভারতে গিয়েছিলাম, পালাতে নয়, যুদ্ধের প্রস্তুতি নিতে।
চল ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল, চল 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 চল।
এদিকে আমাদের দেশীয় রাজাকারেরা পাকিস্তানি মিলিটারিদের গ্রামে নিয়ে আসে, তাদেরকে আপ্যায়ন করতে থাকে আর আঁকতে থাকে বাঙালি নিধনের নীল নকশা। যুদ্ধের প্রস্তুতি নিয়ে দেশে ফিরে এলাম, শুরু করলাম muktijuddho।
মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।
যুদ্ধ শেষ হলো, চারিদিকে তখন বিজয়ের মুক্ত বাতাস। এক হাতে স্বাধীন বাংলাদেশের পতাকা, আরেক হাতে আমার সেতু সাজুর জন্য কিনেছিলাম রঙিন চুড়ি। বাড়িতে এসে সবাইকে ডাকলাম, মা সেতু, সাজু, কই রে তোরা? দেখ তোদের জন্য কত কি এনেছি। এক বুক আশা নিয়ে ঘরে ঢুকলাম, কিন্তু ঘরে ঢুকতেই সেখানে দেখলাম পড়ে আছে নরকঙ্কাল। বুঝতে দেরি হলো না, এরাই আমার
বুঝতে পেরেছি আপনি পাগল, কিন্তু কোনো সাধারণ পাগল নন, একজন সত্যিকারের দেশ পাগল।
প্রথম বাংলাদেশ আমার, জীবন বাংলাদেশ আমার,
মরণ বাংলাদেশ।
বাংলাদেশ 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 বাংলাদেশ।
প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ। বাংলাদেশ, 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 বাংলাদেশ।
এই প্রথম বা দ্বিতীয় হওয়ার কারণে আমরা একটু মন খারাপ করবো না, দয়া করে। অবশ্যই মন খারাপ করবো না, কারণ আমাদের যারা সম্মানিত বিচারক ছিলেন, আমি আমার ব্যক্তিগত মেধা চিন্তা দিয়ে সর্বোচ্চ এখানে যাতে নিরপেক্ষ এবং ন্যায়নিষ্ঠ বিচার হয় সেটা এনশিওর করার জন্য সর্বাত্মক চেষ্টা করেছি। এবং আমাদের বিচারকদের রায়ে যারা কিনা আজকে পুরস্কৃত হবে আমরা তাদেরকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাবো। একই সাথে যারা বিজয়ী হতে পারবে না তাদের জন্য আমরা একটি করে সৌজন্য পুরস্কার রেখেছি এবং তারা সেই সৌজন্য পুরস্কার এখান থেকে নিয়ে যাবেন। মাধ্যমিক পর্যায়ে প্রথম স্থান অধিকার করেছে বাওয়ানখোলা উচ্চ বিদ্যালয়।
লেখা আছে অশ্রু জলে, muktir o mondiro sopano tole, কত প্রাণ হলো বলিদান। লেখা আছে অশ্রু জলে, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা।
কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা।
তারা কি ফিরিবে আর, তারা কি ফিরিবে আর প্রভাতে কত তরুণ অরুণ গেছে অস্তাচলে। Muktir o mondiro sopano tole কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। Muktir o mondiro sopano tole কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।